বিভিন্ন পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়ালো পান্ডুয়ার ইটাচুনা এলাকায়। হুগলির পান্ডুয়ার ব্লকের বিজয় নারায়ণ মহাবিদ্যালয়ের আশেপাশে বিভিন্ন দেওয়ালে বিতর্কিত পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়ালো, যেখানে কলেজের প্রিন্সিপাল, পরিচালন কমিটির সভাপতি এবং পান্ডুয়ার বিধায়িকা ডক্টর রত্না দেনাগ সহ আরও বেশ কয়েকজনের নাম দিয়ে বিভিন্ন ভাষায় নানান বিতর্কিত পোস্টার দেখল স্থানীয় মানুষজন। সৌজন্যে প্রতিটি পোস্টারের নিচে নাম আছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের। হুগলি জেলা সংযোগ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে বিতান কিশোর পাল বলেন, এটি সম্পূর্ণ তৃণমূলের কাজ, কারণ তাদের পক্ষ থেকে এই ধরনের কোনো কাজ করা হয়নি।
তৃণমূল আজকে গোটা বাংলা জুড়ে সমস্ত কলেজে মেয়েদেরকে ইভটিজিং করা, তাদের উত্ত্যক্ত করা এবং সারা বাংলায় যে নারী সুরক্ষা একদম তলানিতে গিয়ে তো পৌঁছেছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই, এটা সারা বাংলা জানে। তার সাথে কলেজে সমস্ত ছাত্রদের থেকে টাকা তোলা, কলেজের টাকা আত্মসাৎ করা, এসবে তৃণমূলের পিএইচডি আছে। এটার জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে কোনো পোস্টার ফেলতে হবে না, এটা গোটা বাংলার কাছে পরিষ্কার। আর এই পোস্টার মারামারির তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নেই।
পান্ডুয়া অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্র সুপ্রিম মণ্ডল বলেন, আমরা অখিল ভারতের পক্ষ থেকে এই ধরনের পোস্টার মারিনি, কারণ আমরা এই ধরনের কাজে বিশ্বাসী নয়।
যে কলেজ কলেজে যে পোস্টারটা মারা হয়েছে এই পক্ষ থেকে, ওটা এবিভিপির সংগঠন বা এবিভিপির কোনো ছেলে বা কার্যকর্তাদের কাজ নয়। ওটা সম্পূর্ণ টিএমসিদের দলবিরোধিতার কাজ হচ্ছে, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের মাধ্যমে যেটা করছে একে অপরকে নিন্দা করার জন্য। আর এটা যারা করেছে তাদের জন্য আমরা আইনত
ব্যবস্থা নেবে।
ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি দ্রুত। হ্যাঁ, অবশ্যই বদনাম, কিন্তু আমরা যথাযথ চেষ্টা করব আইনের কাছে সাহায্য নেওয়ার, যাতে যারা করেছে তাদের ধরা পড়ুক। হ্যাঁ, অবশ্যই যাবে তো, কারণ আমাদের প্রিন্সিপাল গৌতম মহাবীর বিটের নাম উঠে এসছে এবং অশ্লীল ভাষায় কিছু লেখা হয়েছে।
এক সেকেন্ড।
পরবর্তী পদক্ষেপ হবে আমরা আমাদের উপরে কার্যকর্তাদের জানাবো, যাতে আইনগত যা কার্য পদক্ষেপ নেওয়া হয় তা নেবেন সম্পূর্ণভাবে। মানে দুটো বোঝা যাচ্ছে এটা বিরোধী দলেরই কাজ, আমাদের দলের কোনো কার্যকর্তা এই ধরনের কাজ করতে পারে না।
কলেজ পরিচালন কমিটির সভাপতি সঞ্জিত ব্যানার্জি বলেন, বিষয়টি সম্বন্ধে জানি না, কলেজে গিয়ে পুরো বিষয়টি নিয়ে খোঁজ খবর নেব।
এটা যে আপনাদের কাছে প্রথম আমি শুনলাম, এখনো আমার কাছে এ ধরনের কোনো খবর এসে পৌঁছয়নি। আমি আজকে কলেজের দিকে যাইওনি, কারণ হচ্ছে কলেজে জানেন যে আগামী এক থেকে চার কলেজের পঁচাত্তর বর্ষ পূর্তি অনুষ্ঠান হচ্ছে, এই নিয়েই ব্যস্ত আছি আমরা প্রত্যেকে। আমি যাই, গিয়ে খোঁজ খবর নিয়ে কি হয়েছে না হয়েছে দেখে বিষয়টা নিয়ে ভাববো। হতে পারে সেটা জানি না এখনো হচ্ছে, আমি যতক্ষণ না গিয়ে পৌঁছবো সেটা দেখবো, দেখে তারপর এই বিষয়ে ভাববো। কারণ এখন আমাদের কাছে পাখির চোখ হচ্ছে একটা ঐতিহ্যবাহী কলেজ, এই কলেজটার পঁচাত্তর বর্ষ পূর্তি। সুতরাং সমস্ত ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে আমাদের যারা অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন এবং কলেজের যারা অন্যান্য স্টাফেরা রয়েছেন, জিবির মেম্বাররা, আমরা প্রত্যেকে আছি। আমরা চাইছি এটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে অনুষ্ঠানটাকে। আমাদের পাখির চোখ এখন ওটাই, সুতরাং সেটা নিয়ে আমরা ব্যস্ত। কে কি করলো, কে কি বললো সেটা নিয়ে আমরা বেশি কিছু ভাবছি না, ওটা পরবর্তী ক্ষেত্রে ভাবা যাবে।
অন্যদিকে কলেজের অধ্যক্ষ গৌতম বিট বলেন, কোথায় কি পোস্টার পড়েছে জানা নেই, আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, তাই আগামী দিনে বিষয়টি খোঁজ নিয়ে দেখব।
এখন আমি ডায়মন্ড জুবিলি সেলিব্রেশন নিয়ে এতই ব্যস্ত, ওইসব দেখার সময়ও পাইনি আমি। আর তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে বাইরে কে কী পোস্টার দিল সেগুলো নিয়ে মাথা ঘামানো আমি ঠিক চাইছিও না। আর যেটা পড়েছে তোমাদের কাছ থেকেই শুনলাম, খবর নেব, খবর নিয়ে আমি ঠিক সময়ে জানিয়ে দেবো।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.